প্রতিক্রিয়া নয় বলে জানিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বিসিবির দাবি, এটি দুপক্ষের মধ্যে অভ্যন্তরীণ যোগাযোগ। তাহলে কি ক্রীড়া উপদেষ্টার বক্তব্যের কোনো সত্যতা নেই? দর্শক, এই বিষয়ে আইসিসির নিরাপত্তা বিভাগের দেয়া সেই চিঠি এসেছে যমুনা টেলিভিশনের হাতে, আর সেখানেই মিলেছে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুলের বক্তব্যের সত্যতা। চিঠিটি মূলত একটি ইমেইল, যেটি আইসিসির সিকিউরিটি ম্যানেজার পাঠিয়েছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নিরাপত্তা বিষয়ক উপদেষ্টাকে। মেলটি পাঠানো হয়েছে 8 জানুয়ারি। বাংলাদেশ ক্রিকেট দল এবং বাংলাদেশের সমর্থকরা ভারতে বিশ্বকাপে অংশ নিতে গেলে কি ধরনের ঝুঁকি তৈরি হতে পারে, মূলত সেটি মেইলের বিষয়বস্তু। মেইলে বাংলাদেশ টিমের রিস্ক অ্যাসেসমেন্ট সামারি বা ঝুঁকি মূল্যায়ন করে তার সারাংশ জানিয়েছেন আইসিসি সিকিউরিটি ম্যানেজার। যা রয়েছে আইসিসির মেইলে। মেইলটি চারটি বিষয়ে আলাদা করে বাংলাদেশ দলের ভারত সফরে ঝুঁকির মূল্যায়ন করা হয়েছে। প্রথম নিঃসন্দেহে মুস্তাফিজ ইস্যু। ভারতে টি-20 বিশ্বকাপ আয়োজনের ঝুঁকি পর্যালোচনা সম্পন্ন হয়েছে ডিসেম্বরে এবং পুরো আসর ঘিরে ঝুঁকির মাত্রা বা মডারেট বা মাঝারি মাত্রা হিসেবে উল্লেখ করা হয়েছে। তবে বাংলাদেশ দলের জন্য এই ঝুঁকির মাত্রা মডারেট টু হাই বা মাঝারি থেকে উচ্চ মাত্রার বলে জানানো হয়েছে মেইলে। দ্বিতীয় যে পয়েন্টটি ছিল, বাংলাদেশ দলের নিরাপত্তা ইস্যু, ম্যাচের সময় ও প্রতিপক্ষ বিবেচনায় এসব ম্যাচে বাংলাদেশ দলের ঝুঁকি মিডিয়াম লো বা মাঝারি থেকে কম হিসেবে উল্লেখ করা হয়েছে। 3 নম্বর যেটি আসিফ নজরুল তিনি উল্লেখ করেছিলেন, সমর্থকদের নিরাপত্তা ইস্যু। কলকাতা বা মুম্বাইয়ে বাংলাদেশি সমর্থকদের, বিশেষ করে যারা দলের জার্সি পরে বা আলাদা ছোট দলে স্টেডিয়ামে যাবেন, ঝুঁকির মাত্রা মাঝারি থেকে উচ্চ পর্যায়ের বলে উঠে এসেছে বিশ্লেষণে। বাংলাদেশের নির্বাচন ইস্যু নিয়েও বলা হয়েছে, যেটিও উল্লেখ করেছেন আমাদের যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল। এই বিষয়টিও কিন্তু আইসিসির সিকিউরিটি ম্যানেজারের পাঠানো সেই মেইলেও কিন্তু এসেছে। সেটি 4 নাম্বার পয়েন্ট ছিল, যেটি হচ্ছে ভারত বাংলাদেশের মধ্যকার সাম্প্রতিক উত্তেজনা ও রাজনৈতিক টানাপোড়েনের রেশ, বিশেষ করে 12ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাওয়া বাংলাদেশের জাতীয় নির্বাচনকে সামনে রেখে পুরো অঞ্চলে শর্ট টু মিডিয়াম টার্মে বা স্বল্প থেকে মাঝারি সময়কাল পর্যন্ত প্রভাব ফেলতে পারে বলে বলা হয়েছে আইসিসির ঝুঁকি পর্যালোচনা প্রতিবেদনে। আর যমুনা টিভি এই আইসিসির যিনি সিকিউরিটি ম্যানেজার তার পাঠানো এই মেইল বা চিঠি, সেটি কিন্তু যমুনা টেলিভিশন পেয়েছে এবং সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এবং যুব ক্রীড়া উপদেষ্টার যে বক্তব্য, নিরাপত্তা ঝুঁকি নিয়ে ভারতে বাংলাদেশ বিশ্বকাপ খেলতে যাবে, সেখানে মুস্তাফিজ ইস্যু এবং বাংলাদেশ দলের নিরাপত্তা ইস্যু এবং সমর্থকদের যে নিরাপত্তা ইস্যু এবং সর্বোপরি নির্বাচন নিয়ে এই নিরাপত্তা সংখ্যা আরও বাড়বে, সেই বিষয়গুলো কিন্তু এই মেলে বলা হচ্ছে। সব মিলিয়ে যুব ক্রীড়া উপদেষ্টা যিনি বলেছেন যে এই তিনটা সুপারিশ আইসিসি নিরাপত্তা বিভাগ করেছে, বাংলাদেশের যে বিসিবির যে নিরাপত্তা টিমকে যেটি তারা জানিয়েছে, এটি একেবারেই অমূলক নয় এবং এটি কিন্তু হয়েছে গেল 8 জানুয়ারি এই চিঠিটি কিন্তু আইসিসি থেকে পাঠানো হয়েছিল বিসিবিকে।